দাদা ভাই, আপনি যে বলছেন যে এমন বাপ কারো যাতে ভাগ্যেই না জোটে, নইলে ঘরে ঘরে এরকম ট্রান্সজেন্ডার নামক প্রাণী জন্ম হবে। আমি মানলাম এরকম বাবা নইলে কারোর ভাগ্যে না জোটে, কিন্তু আপনার বাবা এমন কি ভাগ্য করেছে যে আপনার মতন একজন মানুষকে জন্ম দিয়েছে, কিন্তু শেষে গিয়ে একটা অমানুষের প্রমাণ আপনি দিয়ে দিলেন আপনার কমেন্টসের মাধ্যমে। যাই হোক, ঘরে ঘরে ট্রান্সজেন্ডার জন্ম হওয়া অনেক ভালো। যদি ঘরে ঘরে সেই সমস্ত বাবারা যে ধর্ষককে জন্ম দেয়, খুনি, প্রতারক, ছ্যাঁচড়া, লম্পট, জোচ্চোর, এগুলোকে যে জন্ম দিচ্ছে যে সমস্ত বাবারা, তাদের প্রতি আপনার মন্তব্য কী? তো আমার মনে হয় আমার বাবা অনেক, আমি অনেক ভাগ্যবান, ভাগ্যবতী যে আমি আমার বাবাকে পেয়েছি যিনি এমন একজন ট্রান্সজেন্ডারকে জন্ম দিয়েছে। নইলে তো ঘরে ঘরে যে ধরনের ধর্ষক, লম্পট, খুনিগুলো হচ্ছে, তাদের বাবারা কি সত্যি খুব ভাগ্যবতী? মানে আমার খুব জানার প্রশ্ন রয়ে গেল। যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে আপনার বাবার কথা ভেবে যে আপনাকে মানুষ হিসাবে জন্ম দিয়েছে, কিন্তু রুচিবোধটা ঠিক অমানুষের মতনই আপনি পেয়েছেন। যাই হোক, ভালো থাকবেন দাদা ভাই, ভালো থাকবেন।